আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ঝাটকা ইলিশ, পদ্মার ঝাটকা ইলিশ। তো ঝাটকা ইলিশ বলতে আমরা যা বুঝি তার চেয়ে একটু বড় মাছটা আর কি। তো সেই মাছটা দিয়ে আজকে আপনাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো মাছটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। তো মাছটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। ভালো মতো মানে মাছটাকে একটু কড়া কড়া ভেজে নিতে হবে। কড়া কড়া মানে একটু শক্ত শক্ত করে ভেজে নিতে হবে। যেহেতু এটা ফ্রিজের মধ্যে ছিল, মাছটা অনেক দিন ছিল ফ্রিজের মধ্যে, সেই জন্য ভাজাটা একটু ভালো মতো করে নিতে হবে যাতে খাওয়ার সময় কোনো একটু অন্যরকম গন্ধ না লাগে। সেই জন্য মাছটাকে একটু ভালো মতো আমি ভেজে নিচ্ছি। যদি আপনাদেরও ফ্রিজের মধ্যে এরকম অনেক দিন থাকে মাছ, তাহলে এইভাবে একটু ভালো মতো ভেজে নেবেন, তাহলে আর খেতে খারাপ লাগবে না। যাই হোক, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় বড় দুইটা পেঁয়াজ কুচি দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নিতে হবে মানে একটু পানি টানিয়ে নিতে হবে, পেঁয়াজের মধ্যে যে পানি থাকে সেটা একটু টানিয়ে নিতে হবে। তো আমি যে মাছ ভেজেছিলাম সেই ভাজা মাছের মধ্যেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে তেল একটু কম হবে, সেজন্য আর একটু তেল দিয়ে দিলাম। তো আপনারাও পরিমাণ মতো করে দিবেন যে পরিমাণ সবজি থাকে, কারণ এটা আমি যে সবজিটা দিচ্ছি এটা আসলে হচ্ছে গিয়ে একটা লক লকা ডাকা ডাটা। তো আজকের রেসিপিটা আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে লক লকা ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করা। তো লক লকা বলতে আমরা কি বুঝি? লক লকা বলতে হচ্ছে একদম সুন্দর মসৃণ বা একদম নরম সফট, এরকম বুঝি আর কি। লক লকা দেখতে খুব আকর্ষণীয়, খেতে খুব আকর্ষণীয়। যাই হোক, তো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এর সাথে আরও দিয়ে দিব রসুনের পেস্ট। তো রসুনের পেস্টটা কিন্তু একটু বুঝে দিবেন, কারণ বেশি হলে কিন্তু গন্ধ লাগবে, খেতে পারবেন না, সেই জন্য একটু বুঝে দিতে হবে। আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিব একটু আদার পেস্ট। তো আদার পেস্টটাও পরিমাণ মতোই দিব, এটাও হাফ চামচের মতোই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই মশলা দিয়ে এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিব এবং এই মশলা দিয়েই তরকারিটা রান্না করব। তো মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি সবসময় এই কথাটা বলি। মশলাটা কষানো হয়েছে, এই যে এখন বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে গেছে। অর্থাৎ মশলার উপরে যখন তেলটা ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি লকলকা ডাটা। দেখেন ডাটাগুলো খুব সুন্দর, তো এই জন্য তরকারিটা অনেক মজা হয়েছে। তো এর সাথে আমি দিয়ে দিছি একটা আলু এবং তিন চারটা সিম ছিল, সেই সিমটাও দিয়ে দিছি। যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই, শুধু ডাটা দিয়ে রান্না করা যায়, অসুবিধা নেই। তো ইলিশ মাছ ডাটা দিয়ে কিন্তু খুবই মজা হয়। তার মধ্যে এগুলো হচ্ছে লকলকা ডাকা ডাটা।
তো এই ডাটাটা খুবই সুন্দর, এই জন্যেই এই মাছটা রান্না করা এবং আপনাদের সাথে শেয়ার করা যে এরকম লক লকা ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখবেন, আমি যেইভাবে করতেছি এইভাবে করবেন, আমারটা ফলো করে করবেন, তাহলে দেখবেন খেয়ে আসলে মজা পাবেন এবং টেস্ট পাবেন। তো আশা করি সবাই এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো যাই হোক, আমার লক লকা ডাকা ডাটাগুলো দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে এবং মশলার মধ্যে। এখন এটাকে একটু কষিয়ে নিতে হবে এবং সেই জন্য এটাকে একটু ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ সবজি কষানোর সময় একটু ঢাকনা দিয়ে দিলে ভালো। ঢাকনাটা একটু ছোট হয়ে গেছে, যাই হোক চেঞ্জ করে দিতে হবে। তো এখন আমি কিছু সময় এই ঢাকনা দিয়েই রাখবো। তো আমাদের রমজান কিন্তু চলে আসছে আর মাত্র কয়েকদিন। তো এই রমজানের সবাই আশা করব রমজানের পবিত্রতা রক্ষা করবেন এবং যতটুকু সম্ভব আল্লাহর এবাদত বন্দিগি এবং আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করব। আমরা যারা মুসলমান আছি তারা সবাই এখন অন্যরকম একটা ফিলিংসের মধ্যে আছি, আগ্রহের মধ্যে আছি যে রমজান রমজান। আসলে শুধু মুখে মুখে রমজান রমজান করলেই হবে না, রমজানের যে তাৎপর্য রয়েছে সেটা আমাদেরকে পালন করতে হবে। যেহেতু আমরা মুসলমান, আমরা মৃত্যু বিশ্বাস করি এবং আখেরাত বিশ্বাস করি, সেই জন্য রমজানের কাজগুলো আমাদেরকে সঠিকভাবে করতে হবে। তো আমি এখানে আর একটু পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছ যে ভাজার জন্য মশলা মেখে নিয়েছিলাম যেই হাঁড়িটা, সেই হাঁড়িটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি এই পানিটাকেও একটু শুকিয়ে নিব, কারণ ডাটাটা এখনও ভালো মতো সিদ্ধ হয়নি, সেজন্য ডাটাটা আর একটু সিদ্ধ করতে হবে। তো যেটা বলছিলাম রমজানের কথা, যে আমরা মুসলমান, আমরা মৃত্যু বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, পুলসিরাত বিশ্বাস করি, সেই জন্য রমজানের যে পবিত্রতা আছে এবং রমজানের যে এবাদতগুলি আছে সেগুলি আশা করব আমরা সবাই সঠিকভাবে করব এবং নিয়মিতভাবে করব। আসলে শুধু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবো না এবং শপিং নিয়ে ব্যস্ত থাকবো না। বিশেষ করে যেহেতু এটা রমজান মাস, এইখানে অফার চলতেছে, আল্লাহ এই বান্দাদের জন্য রমজান মাসে বহু অফার দিয়েছে, তো সেই জন্য আমরা এই অফারগুলি নেওয়ার চেষ্টা করব এবং লুফে নেওয়ার চেষ্টা করব। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো এই ঝোলটা দিয়েই আমি সম্পূর্ণ তরকারিটা রান্না শেষ করার চেষ্টা করব। তারপরে যদি মনে হয় যে আর একটু দিতে হবে তাহলে দিয়ে দিব, সমস্যা নেই। তো তরকারিটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে মোটামুটি ভালোই। তো এইভাবে তরকারিটা আপনি রান্না করে দেখেন, খেতে কিন্তু খুব ভালো হয়। এবং এটা কিন্তু আসলে এই যে তরকারিটা সম্পূর্ণ মজা হইতেছে কিন্তু ডাটাটার জন্য, কারণ এই ডাটাগুলা দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই মজা হয়। তো যাই হোক, এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি বড় একটা টমেটো নিছি এবং একটা টমেটোকে প্রায় ছয় টুকরা করে নিছি। হ্যাঁ, ছয় টুকরা করে নিছি। তো টমেটোটাও আপনারা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, কারণ টমেটোটাও তরকারির স্বাদটা অন্যরকম একটা বাড়ায় দেয়। যে কোনো তরকারির মধ্যেই টমেটো দেওয়া যায়। তো দেখেন তরকারিটা একদম মানে বলক এসে গেছে। তো এইবার আমি এই তরকারির মধ্যে দিয়ে দিব মাছটা যে ভেজে রাখছিলাম সেই মাছগুলা দিয়ে দিব। তো তরকারিটা রান্না করার জন্য আমার আর বেশি একটা সময় নিব না, প্রায় হয়ে গেছে। তো এই মাছটা দিয়েই আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কারণ ঢাকনা দিলে মাছের মধ্যে এই সবজির যে মশলা আছে সেটা মাছের ভিতরে ভালো মতো ঢুকে যাবে, ঢাকনা না দিলে কিন্তু ঢুকে যাবে না। সেই জন্য খেয়াল রাখবেন, ঢাকনা দিয়েই সব তরকারি রান্না করার চেষ্টা করবেন। এটা কিন্তু আমি সবসময় বলে দিই, ঢাকনা ছাড়া তরকারি কিন্তু আসলে খেতে ভালো হয় না, দেখতেও ভালো হয় না। তো ঢাকনাটা কিন্তু আমি উঠানো নামানো দেখালাম না, কারণ ভিডিও অত বড় করে লাভ নেই। আমিও কিন্তু বলে দিলাম যে ঢাকনা দিয়ে দিবেন, আমিও কিন্তু দিয়ে দিছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, দেখুন তরকারিটা এখন কেমন লাগতেছে, সুন্দর হয়েছে কিন্তু, তাই না? দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে এরকম মজা হয়েছে এবং সবজিগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। সবজি যখন সিদ্ধ হবে তখনই তরকারির মজা। তো আমি এখনই চুলাটা অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।